আমরা বেরিয়ে গেছি, ঘড়িতে এখন দশটা বাজে। যাত্রা শুরু করলাম পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ থেকে। যাত্রাপথের শুরুতেই পড়ল সুবিশাল দামোদর নদ। আজকে এই একই দিনের মধ্যে আমরা ওয়েস্ট বেঙ্গলের অনেকগুলো ডিস্ট্রিক্টের বহু অফবিট প্লেসের সন্ধান দিতে চলেছি তোমাদের এই ভ্লগে। চলো তাহলে পুরো ভ্লগটা দেখতে থাকো তোমরা। যেতে যেতে সামনে শ্যাম স্টিল ম্যানুফ্যাকচারিং লিমিটেড আসলো। পুরো রানীগঞ্জ দুর্গাপুর বেল্টে এরকম প্রচুর ম্যানুফ্যাকচারিং ইউনিট গড়ে ওঠার মেন কারণই হলো ফুয়েল সোর্সের অ্যাভেলেবিলিটি। আমরা সবাই জানি এই অঞ্চলে প্রচুর কোল মাইন্স আছে। অনেকটা পথ এগিয়ে এসেছি, প্রথমেই আমরা যাব বাঁকুড়ার বিহারীনাথ পাহাড়ে। আর ওই যে দূরে দেখো পাহাড়ের চূড়া উঁকি মারতে দেখাও যাচ্ছে। এই সুন্দর রাস্তার দুধারে গাছপালা, মাটির বাড়ি, মাঝে হাইওয়ে ধরে এগিয়ে চলা। কথায় আছে না, গন্তব্য থেকে গন্তব্যে পৌঁছানোর পথের সৌন্দর্যের মাধুর্যই হয় আলাদা। দেখো খোলা মাঠের ওপারে একের পর এক রাশি রাশি পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়েছে, কত ক্লিয়ার ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। আচ্ছা, হাইওয়ে থেকে এখন আমরা এসে গেছি বাঁকুড়ার স্পেশালিটি এই যে লাল মাটির রাস্তাতে। গ্রামের সরু মাটির রাস্তা দিয়ে প্রকৃতির এত কাছে যাব আর এরকম ছোটোখাটো খানাখন্দ থাকবে না তা তো আর হয় না। পিওর অক্সিজেনও চাই, আবার পিচের রাস্তাও চাই, দুটো তো একসাথে মিলবে না। পাহাড়ে পৌঁছানোর আগে এই দূর থেকে পাহাড় দেখতে দেখতে পাহাড়ের দিকে এগিয়ে যাওয়ার এক্সাইটমেন্টটা কিন্তু আলাদা লেভেলের হয়। আমরা অবশেষে চলে এসেছি বিহারীনাথ ইকো ট্যুরিজম পার্কের সামনে, যেখান থেকে পুরো বিহারীনাথ পাহাড়টার একটা ক্লিয়ার ব্রড ভিউ পাওয়া যাচ্ছে। দেখো একবার। এখন কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে পাহাড়ের এই সুন্দর ভিউটা এনজয় করে নিই আগে। আর এই যে সামনে এঁকে বেঁকে চলে যাচ্ছি রাস্তা, এটা দিয়ে আমরা আবার আমাদের পরবর্তী গন্তব্যে যাব। এই যে পথটা, এটা ধরে ট্রেক করে বিহারীনাথ পাহাড়ের চূড়া অবধি যাওয়া যায়। আমরা বেশ খানিকটা উঠলেও আর রিস্ক নেব না, নেমে যাব এখান থেকে, কারণ একে তো প্রপার রাস্তা নেই, আর এদিকে বৃষ্টিও আসছে, আর পুরো ঘন জঙ্গল, আর এখান থেকে আবার আমাদের নেক্সট ডেস্টিনেশনে যেতেও হবে। তাই এই যে তোমরা যদি চাও তাহলে এইখান থেকে ট্রেক করে একদম ওপর অবধি যেতে পারো। এটা ঠিক বিহারীনাথ টেম্পলের ঠিক আগেই পড়বে তোমাদের। শুধু বর্ষাকালে ট্রেক করতে যেও না, আর প্রপার গ্রুপ নিয়ে হাতে সময় নিয়ে এসো ট্রেক যদি করতে যাও। এটা হলো বিহারীনাথ মন্দিরের সামনের জায়গাটা, তোমরা চাইলে মন্দির দর্শন করতে পারো। এই সুন্দর খরস্রোতা ঝোড়াটা বিহারীনাথ পাহাড় থেকে বেরিয়েই চোখে পড়লো, একদম ঝর্ণার স্বচ্ছ জল।
তাই পাটা এই স্বচ্ছ জলে ডোবানোর নেশাটা কোনোভাবেই ছাড়া গেল না। এরপর এই ঠান্ডা ঠান্ডা জলে হাত দিয়ে কতগুলো পোজ দিয়ে দিলাম। আর ওই যে দেখো পিছনে আমাদের ফেলে আসা বিহারীনাথ পাহাড় উকি মারছে। আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে অনেকটা এগিয়ে গেছি আর পুরুলিয়া ঢুকেও গেছি। এখন দাঁড়িয়ে আছি মধুকুণ্ডা রেল গেটে। রেল গেট খুলে গেছে আর কিছুটা এগাতেই দেখা মিলেছে গড়পঞ্চকোট পাহাড়ের। যাই বলো, এরকম একের পর এক পাহাড় চোখের সামনে ধরা পড়লেই যেন কিরকম অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। গাড়ির কাঁচের ভেতর থেকে এরকম পাহাড় বাইরে দেখাটা বেশিক্ষণ ভালো লাগলো না, তাই নেমে গেলাম আলটিমেটলি গাড়ি থেকে। বৃষ্টি পড়ছে অল্প অল্প। এই যে এদিকে সুদূর মাঠের পরেই গড়পঞ্চকোট পাহাড়, আর রাস্তার ওই পাশটা বাঁকুড়া, আর দূরে দেখা যাচ্ছে বাঁকুড়ারই কোনো একটি পাহাড়। রাস্তার দুধারেই পাহাড়। আর এখন ফ্লাইওভার থেকে ওই যে সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটাই জয়চণ্ডী পাহাড়, আমাদের নেক্সট ডেস্টিনেশন। মেন রোড থেকে আমরা লোকালয়ে ঢুকে গেছি, লোকালয়ের মধ্যেই এই পাহাড় অবস্থিত। আর এইখানে নিচে আমরা গাড়ি রেখে এখন ওপরের দিকে উঠবো। নিচে অনেকগুলো দোকান আছে। এই যে এই পথ দিয়ে আমাদেরকে সিঁড়ি ধরে ওপরে উঠতে হবে। একদম পাহাড়ের ওপরে একটা মন্দির আছে। এই যে দেখো পিছনেই একদম মন্দিরের মেন গেটটা আছে। আর দোকানদাররা বললো টোটাল পাঁচশো তিনটা সিঁড়ি আছে। তাহলে চলো যাত্রা শুরু করা যাক। এরকম দুদিকে জঙ্গল, মাঝে সিঁড়ি, আর কিছুটা গিয়ে গিয়ে এরকম বসার জায়গা, আলাদাই লাগছে একদম। হাফ রাস্তাও এখন পৌঁছায়নি। তোমরা এখান থেকে একবার ভিউটা দেখো কত সুন্দর। আচ্ছা, একজনকে জিজ্ঞাসা করলাম তো উনি বললেন যে এখনও হাফ রাস্তা মোটামুটি এসছে। তো তোমরা এই ব্যাঁকা গাছটা দেখলে বুঝবে যে অলরেডি হাফ রাস্তা তোমরা এসে পড়েছো। গাছটা পুরো শিকড় বাকড় দিয়ে কিরম অদ্ভুতভাবে বেঁকে পাথরটাকে আঁকড়ে ধরে রেখেছে, একবার দেখো। এই যে পাশে একটা এখানে রেস্ট নেওয়ার জায়গাও পাবে। আর উঠতে উঠতে এরকম একটা শতাধিক বছর পুরনো লাইট হাউস না দুর্গ, এটাকে কি বলবো জানি না, তো এটাও দেখতে পেলাম প্রায় ভগ্নপ্রায় অবস্থায়। আলটিমেটলি আমরা জয়চণ্ডী পাহাড়ের একদম চূড়াতে পৌঁছে গেছি। আর তোমাদেরকে একবার দেখাই চারিদিকে সুন্দর ভিউটা। হ্যাঁ, উঠতে বেশ কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু ওপরে ওঠার পর এই ঠান্ডা হাওয়াতে দাঁড়িয়ে এই যে এত সুন্দর ভিউটা এনজয় করতে পারছি, এটা কিন্তু সত্যিই যাকে বলে এতগুলো সিঁড়ি ভেঙে ওঠাটা সার্থক একদম। আর ওই যে ওইদিকে জয়চণ্ডী মায়ের মন্দিরও আছে, ওটাও ঘুরে দেখা যাবে। তোমরা যদি চাও একদিনের ছুটিতে পাহাড় ভ্রমণ করতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া অনুভব করে পাহাড়ে ট্রেক করতে, তাহলে আমি বলবো সোজা চলে আসো জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে।
আমার তো জাস্ট সেরা লাগছে, কিছু বলার নেই আলাদা করে। শুধু বলবো এখন তো বর্ষাকাল, তোমরা আসলে শীতকালে আসো, তাহলে হুটহাট করে বৃষ্টি আসার ভয়টা থাকবে না। আমাদের পাহাড়ের চূড়া ঘোরা শেষ, বলতে বলতে বৃষ্টিও চলে এসছে এদিকে। এখন সোজা নিচে নামবো আর আমাদের পরবর্তী গন্তব্যের দিকে চলে যাব। নামতে নামতে দেখলাম দেখো ওদিকে আরেকটা মন্দিরের এন্ট্রান্সও দেখা যাচ্ছে, কিন্তু ওটা দিয়ে বেশি ওপরে ওঠা যাবে না। আচ্ছা, আজকের ঘোরাঘুরির বাকি পর্বটা সমস্ত ঘোরার খরচ খরচাটা থাকছে নেক্সট ব্লগে।